আসসালামু আলাইকুম। পপির ঘটনাটা বেশি দিন হয় নাই, শেষ হয়েছে। চিত্রনায়িকা পপির সহায় সম্পত্তি তার ভাই বোন আত্মসাৎ করতে চায় এবং সেই সময়ে তার ইমিডিয়েট পরে রুনা খান একটা স্ট্যাটাস দিছে যে সে যা সম্পত্তি তার পৈতৃক সম্পত্তি পাওয়ার কথা তার বেশি তারে দিছে তার ভাই। রুনা খানের কথা হলো তার ভাই তাকে বেশি দিছে, প্রচলিত নিয়ম অনুযায়ী 70-30 হইলে তাকে 50-50 দিছে। সেই স্ট্যাটাস দেখে দিতির মেয়েও কিন্তু একই কথা বলছে যে তার ভাইও তাকে তার মায়ের সম্পত্তি ঠিকঠাক মতো দিছে। তাহলে দিতির মেয়ে হঠাৎ করে সংবাদ সম্মেলন করে কার বিরুদ্ধে জমি আত্মসাতের কথা বলছে? তার ভাইয়ের বিরুদ্ধে বলছে না, বলছে তার মামির বিরুদ্ধে, তার ছোট মামি। তার ছোট মামি জোরপূর্বক জমি দখল সহ তাদের উপরে শারীরিক নির্যাতন, এলাকার রাজনৈতিক নেতাদের ইনভলভ, সন্ত্রাসীদের ইনভলভমেন্ট এবং হামলার অভিযোগ করেছে। তার যে ইয়েটা দেখলাম, সংবাদ সম্মেলনটা দেখলাম তার বাসায় সাংবাদিকদের ডেকেছে সম্ভবত, তাতে মনে হইল যে একটা মেয়ে তার মা নাই, বাপ নাই, ভাই নাই, কিভাবে শুধুমাত্র কাজের লোকদের নিয়ে এতগুলো বছর সারভাইভ করতেছে। খুবই হৃদয় বিদারক একটি গল্প শুনতে পাইলাম ওর কাছ থেকে, যেটা কখনো চিন্তাও করতে পারিনি। কারো যদি বাবা মা না থাকে, তার গার্জিয়ান হয়তো কেউ না কেউ এসে দাঁড়ায়, হয়তো তার মামা এসে দাঁড়াবে, নয়তো খালা এসে দাঁড়াবে, নয়তো চাচা এসে দাঁড়াবে। কিন্তু লামিয়া দিতি কন্যা, দিতি মারা যাওয়ার পরে সে একা, বিগত কয়েক বছর যাবৎ সে একা একটা বাড়িতে থাকে শুধুমাত্র কাজের লোকদের সঙ্গে। তার ভাই থাকে বিদেশে। আর তাদের সোনারগাঁয়ে অনেক বড় প্রপার্টি আছে, তার মায়ের প্রপার্টি, তার নানার দিকের প্রপার্টি। সেই প্রপার্টি ভাগ বটোয়ারা করা আছে যে কে কতটুকু পাবে, শুধুমাত্র আলাদা করা হয় নাই, সব একসঙ্গে আছে, আলাদা করা হয় নাই। তো সেই জায়গায় মনে হচ্ছে যে তার ছোট মামি বোধহয় নিজের জায়গাতে তো আছেই, আরেকজনের জায়গাও সে নিজের মধ্যে নেওয়ার একটা পরিকল্পনা করছে এবং সেটা বাধা দিতে গিয়ে হামলার শিকার এবং আহত হয়েছে লামিয়া।
সে অভিযোগ করেছে সেখানে রাজনৈতিক কোনো নেতা ইনভলভমেন্ট ছিল, সে তাকে লাঞ্ছিত করেছে, তার গায়ে হাত দিছে। লামিয়া হয়তো এখন একটু লাইমলাইট পাবে, যেহেতু সে দিতির কন্যা, এতগুলো ক্যামেরা সেখানে গেছে, মূল ঘটনা হয়তো বের হয়ে আসবে। কিন্তু এই মূল ঘটনা বের হয়ে আসাটাই কি শেষ সমাধান? বাংলাদেশে লামিয়া কি একজন? আমার তো মনে হয় প্রতিটা ঘরে ঘরে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এই সমস্যা। মেয়েরা তার বাপের দিকের সম্পত্তি থেকে বঞ্চিত হয় বাংলাদেশের প্রত্যেকটা ঘরে, হয় স্বেচ্ছায় করে না হয় অনিচ্ছায় করে। আমি এমন কোনো পরিবার দেখি নাই যে এই সব পরিবারে মেয়েদেরকে তার বাপের সম্পত্তি থেকে মিনিমাম বঞ্চিত না করছে, মানে সে যতটুকু পাবে তার চাইতে একটু কম দেওয়া হয়েছে, এটাই হয় ম্যাক্সিমাম। রেয়ার কেস আছে যে আচ্ছা বাপের সম্পত্তি যা আছে ভাগাভাগি করে নিল অর্ধেক অর্ধেক, এক ভাই এক বোন, অর্ধেক ভাই নিল অর্ধেক বোন নিল, এরকম খুব কম দেখা যায়। যদি এরকম হয়ও তখন আত্মীয় স্বজন এসে সেই ভাইরে এসে পরামর্শ দেয়, কেন তুই কেন তোর বোন রে এত এত সম্পত্তি দিবি, ও তো এত পাওয়ার কথা না, ও তোর হাজব্যান্ডের বাড়ি থেকে পাবেই, তোর ওর কেন এত দিতে হবে, ইসলামে তো এরকম নাই বা আমাদের নিয়মে তো এরকম নাই। আত্মীয় স্বজনও দিতে চায় না। আর বাবা মা বেঁচে থাকতে, মানে যাদের নামে সম্পত্তি তারা বেঁচে থাকতে এই উপলব্ধিটা কখনো করে না যে মারা গেলে এই সম্পত্তি নিয়ে সেই যেই সন্তানের এখন খুব মিল সন্তানদের মধ্যে, এই সন্তানদের মধ্যে এই মিলটা আর থাকবে না। কারণ হচ্ছে সেই সন্তানরা বিয়ে করবে, বিয়ে করার পরে বাইরের পরিবারের লোকজন এই পরিবারে ঢুকবে এবং তাদের মান মানসিকতা এই পরিবারের মন মানসিকতার সঙ্গে ম্যাচ নাও করতে পারে। তো উইল করে যাওয়ার যে বিষয়টা, এই বিষয়টা অনেকেই মাথায় রাখে না। আবার এরকমও আছে যে জীবিত অবস্থায় সন্তানদের নামে সব করে দেওয়ার পরে সন্তানরা সেই বাবা মাকেই তার জমি থেকে বের করে দেয়, সে তার বাড়ি থেকে বের করে দেয়। কই যাবেন? এই দিকেও সমস্যা, ওই দিকেও সমস্যা। আবার এরকমও আছে সব উইল করা দেয়া, সম্পত্তি সব ভাগ করে দেয়া, সব কিছু করে দেওয়ার পরেও গায়ের জোর এসে বোনের সম্পত্তি ভোগ দখল করবে। সেখানে সে বোনকে, সে কারণ বোন তো বিয়ে করে চলে যায় আরেকজনের বাড়িতে, সে তো আসে না, বোনকে সে ওই সম্পত্তি দেয় না, ওটা সে নিজে ভোগ দখল করে। কিন্তু সে কখনো এই মৃত্যুর ভয় তার নাই, পরপরে গিয়ে কী হবে সেটা পরপরে দেখা যাবে। দুনিয়াতে যতটুকু ভাগ করে ভোগ করে খাইতে পারে, এক ইঞ্চি জমি ছাড়তে চায় না, এক ইঞ্চি জমি ছাড়তে চায় না। যে আমি 3 কাঠা নিলাম, বোনকে 1 কাঠা দিলাম, সেখানে পারলে সে 3.25 কাঠা নিবে, বোনকে 0.75 কাঠা দিবে।
এই সিচুয়েশন শুধুমাত্র মানে পুরুষতান্ত্রিক একটা সমাজ ব্যবস্থার কারণেই এটা হয়। আমাদের দেশে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার কারণে এই বিষয়টা হয়। এখন লামিয়া যে অভিযোগ, এটা চরম অভিযোগ যে একটা মেয়ে যখন সবাই জানে যে একটা মেয়ে একা থাকে, তার হাজব্যান্ড নাই, তার ভাই বিদেশে থাকে, তার অনেক সম্পত্তি, তখন তাকে অ্যাটাক করা খুব সহজ। ঠিক এইভাবেই লামিয়া কথাগুলো বলছিল যে তাকে সবাই খুব সহজেই অ্যাটাক করে, কারণ তার মধ্যে সে রাজনীতি করে না, সে পলিটিক্যাল প্র্যাকটিস নাই, পাওয়ার প্র্যাকটিস নাই, সো এত কিছু প্যাচ গোছ সে বোঝে না, যার কারণে সে তার মায়ের বাড়ি থেকে সে যা পায় তার কোনো কিছুই সে আজ অবধি মা মারা যাওয়ার পর থেকে ভোগ করতে পারে নাই। শুধুমাত্র যেই বাড়িটাতে থাকে সেই বাড়িটাতেই তার আন্ডারে আছে, আর সমস্ত কিছু অন্যের আন্ডারে। এখন আমাদের দেশে নিশ্চয়ই আইন আছে, কিন্তু আইনের প্র্যাকটিস কতটা আছে সেটা সবাই জানে। তারপরেও লামিয়া যদি আইনের আশ্রয় না নেয় তাহলে আইন তাকে হেল্প করার কোনো অপশন নাই। লামিয়ার উচিত হবে, লামিয়ার কথা শুনে মনে হলো সে জিডি করে নাই, সে মামলা করে নাই, সে পুলিশকে জানায় নাই, সে জানে না সে কীভাবে কী করতে হয়। তারা যে কেউ একজন পরামর্শ দিবে, লিগ্যাল হেল্প করবে, সেই মানুষটাও তার নাই। আমি যতটুকু জানি লামিয়ার স্টেপ ফাদার হচ্ছে ইলিয়াস কাঞ্চন। যদিও ইলিয়াস কাঞ্চন সাহেবের সঙ্গে দিতির ডিভোর্স হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও কাঞ্চন সাহেব কিন্তু এই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। এই সময়ে আমার মনে হয় ইলিয়াস কাঞ্চন সাহেবের এগিয়ে যাওয়া উচিত। সে তো জনদরদি, সে জনগণের জন্য কাজ করে, সে মানুষের জন্য কাজ করে, সে নিরাপদ সড়কের জন্য কাজ করে, সে বাংলাদেশের মানুষের জন্য কাজ করে। সে তার স্টেপ ডটারের জন্য না হলেও বাংলাদেশের একটা মেয়ের জন্য তো অ্যাটলিস্ট সে এই কাজগুলো করতে পারে। সে এখন লামিয়ার পাশে গিয়ে দাঁড়াইতে পারে। কাঞ্চন সাহেব হয়তো বলবে যে আমাকে তো লামিয়া কিছু বলে নাই, আমার কাছে কখনো আসে নাই, কিন্তু স্টেপ ফাদার হিসেবে তারও হয়তো কিছুটা দায়িত্ব আছে আগ বাড়িয়ে গিয়ে একটু দেখা ঘটনাটা কি, কিছু করতে পারি কিনা। অ্যাটলিস্ট ফোন করে তো জানাইতে পারে যে তোমার কোনো হেল্প লাগলে আমি আসি, আমি স্টিল here, আমাকে বলতে পারো। আমি জানি না, হয়তো কাঞ্চন সাহেব বলেছেন, হয়তো লামিয়া তার হেল্প নিচ্ছে না বা নিবে না বা যাই না, কোনো ফ্যামিলি কোনো ইস্যু হইতে পারে, কিন্তু আমার মনে হয় এই সময়ে লামিয়ার বেস্ট গার্ডিয়ান হইতে পারে কাঞ্চন সাহেব। ইলিয়াস কাঞ্চন সাহেব যদি এখন এগিয়ে যায়, আমার মনে হয় লামিয়া তার ন্যায় বিচার বা একটা লিগ্যাল হেল্প সে তার পাশে পাবে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।